সবাইকে লাইভ ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস হচ্ছে গতির সেকেন্ড লেকচার। আশা করা যায় সবাই লাইভে যুক্ত হচ্ছ। আজকে প্রথম যে অংশ পড়ব সেটা হচ্ছে বেগ ভার্সেস দ্রুতি। আজকে প্রথম যে অংশটা পড়বো সেটা হচ্ছে বেগ ভার্সেস দ্রুতি। আচ্ছা, তাহলে শুরু করি, বেগ ভার্সেস কি দ্রুতি। যারা লাইভে যুক্ত আছো তারা আমাকে জানাও যে শোনা যাচ্ছে কিনা, সেটা আমাকে একটু শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা এটা আমাকে একটু কনফার্ম হও, তাহলে আমি বুঝতে পারবো। এবং কে কোথা থেকে দেখতেছো সেটা আমাকে একটু জানাও। আমরা ক্লাস শুরু করি। তাহলে প্রথম কথা হচ্ছে বেগ এবং দ্রুতি। বেগ এবং দ্রুতি গতকালকে আমরা পড়ছিলাম সরণ, দূরত্ব, এগুলো শিখছিলাম। আজকে আমরা শিখবো কি বেগ এবং দ্রুতি। প্রথমে বেগ কাকে বলে? বেগ কাকে বলে? তাহলে বেগ কাকে বলে আমি সংজ্ঞাটা লিখি। তোমরা যারা খাতা কলম নিয়ে বসে যাও নি, তাহলে হচ্ছে ক্লাস করার জন্য খাতা কলম নিয়ে বসে যাও, তাহলে তোমরা আমার ক্লাসটা সুন্দর মতো করতে পারবা। প্রথমে সময়ের সাথে কোনো বস্তুর কোনো বস্তুর সরণের হারকে সরণের হারকে বেগ বলে। তাহলে আমরা এখানে কি বললাম? সময়ের সাথে একটা অংশ কি সময়ের সাথে, আর একটা অংশ হচ্ছে সরণের হার। এই দুটো অংশ আমি মার্ক করলাম। একটা হচ্ছে সময়ের সাথে, একটা হচ্ছে সরণের হারকে আমরা কি বলবো? বেগ বলবো। তাহলে প্রথমে সময়ের সাথে কোনো বস্তুর সরণের হার, গতকালকে আমরা সরণ নিয়ে কথা বলছি, ধরে নেই একটা বস্তু এখানে আছে, এখান থেকে সে এই জায়গায় চলে গেল, চলে গেল। এই জায়গায় যদি যায়, এখানে এইটুকু, এখান থেকে এই পর্যন্ত তার সরণ হচ্ছে ধরে নিলাম এস মিটার। গতকালকে যে ক্লাস ছিল এই ক্লাসের মধ্যে বলা হয়েছিল যে সরণের প্রতীক হচ্ছে এস, আমরা এস মিটার বলবো। এ সময় যে সময় লাগছে সেই সময়টাকে আমরা বলবো টি সেকেন্ড, টি সেকেন্ড সময় লাগছে সেটাকে বলবো কি টি সেকেন্ড। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি টি সেকেন্ড সময়ে, টি সেকেন্ড সময়ে সরণ কত? S metre. টি সেকেন্ড সময়ে সরণ কত? S metre. তার ফলে এক সেকেন্ড সময়ে সরণ কত? S divided by T. তাহলে আমরা এক সেকেন্ড সময়ে সরণ কত? S divided by T. এটাই হচ্ছে, এই অংশটাই হচ্ছে সরণের হার। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি? সুতরাং বলতে পারি বেগ is equal to S divided by T, অর্থাৎ বেগ is equal সরণ ডিভাইডেড বাই সময়। সরণ, বেগ is equal to সরণ ডিভাইডেড বাই সময়। এটা হচ্ছে বেগের অংশ। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা বেগের প্রতীকটা নিয়ে একটু কথা বলি। প্রতীক, বেগের প্রতীক কি? বেগের ইংরেজি শব্দ হচ্ছে ভিলোসিটি। ভিলোসিটি থেকে ভি আসবে, এই ভি হচ্ছে বেগের প্রতীক। যত জায়গায় বেগ দেখবো তাকে আমরা কি লিখতে পারবো? ভি। একটু আগে যে আমরা বললাম বেগ সমান সমান সরণ বাই সময়, তাহলে সরণকে এস দ্বারা প্রকাশ করা হয়, সময়কে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে V is equal to S divided by T.
তাহলে এর একক বের করি। একক কি হবে? একক হবে বেগ is equal to, আমরা কি শিখছি, সরণ ডিভাইডেড বাই সরণের একক কি বলেন তো? সরণের একক হচ্ছে মিটার, সময়ের একক হচ্ছে সেকেন্ড। এই এস আর এই এস এক না, এটা হচ্ছে এককের এস লিখছি। তাহলে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, তাহলে বেগের একক মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। তাহলে বলুন তো বেগের একক কি? Metre second inverse one. তাহলে আমরা উদাহরণ দেই, উদাহরণ হতে পারে ten metre second inverse one. অর্থাৎ টেন মিটার সেকেন্ড ইনভার্স দিয়ে কি বোঝায়? যে যদি বলি টেন মিটার পার সেকেন্ড বলতে কি বোঝো, তো এতটুকু আলোচনা থেকে আমরা কি বুঝবো? এতটুকু আলোচনা থেকে বুঝবো যে যে কোনো বস্তু বা গাড়ি এক সেকেন্ডে দশ মিটার দূরত্ব অতিক্রম করে। এক সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করে? দশ মিটার দূরত্ব অতিক্রম করে। গাড়িটা এক সেকেন্ড সময়ে, এই যে এক সেকেন্ড সময়ে কয় মিটার দূরত্ব অতিক্রম করবে? দশ মিটার দূরত্ব অতিক্রম করবে। সেটাকে আমরা বলবো ten metre second inverse one. এটাকেই বলবো আমরা ten metre second inverse one. এটা আসলে আসি মাত্রা, মাত্রা বের করি। একটু আগে আমরা শিখলাম বেগ সমান সমান সরণ ডিভাইডেড বাই সময়। আমরা বলতো সরণের মাত্রা কি? সরণের মাত্রা হচ্ছে এল, সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। মাত্রা সবসময় বড় হাতের অক্ষর হয়। তাহলে কি হচ্ছে? L T inverse one, T নিচ থেকে উপরে গেলে ইনভার্স হয়। বেগকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি। তার ব্র্যাকেট ক্লোজ করলাম। আলটিমেটলি এটাই হচ্ছে আমাদের বেগের মাত্রা। বেগের মাত্রা কি? এল টি ইনভার্স ওয়ান। বেগের মাত্রা কি? L T inverse one. এতটুকু বুঝতে আশা করা যায় কারো কোনো সমস্যা নেই। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাও, এবং যারা এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নাও, এবং যাদের বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করে দাও। এবং প্রতিদিন রাত আনুমানিক নয়টার দিকে ক্লাসটা করার জন্য আচ্ছা, একজন বলছে যে আমি সাদাত। আচ্ছা সাদাত, আমি ভালো আছি। ও সরি সরি, সাউন্ড নাই, সাউন্ড নাই। আচ্ছা, আমার ইয়ে ছিল, মিউট করা ছিল। তাহলে টি সেকেন্ড সময় সরণ হচ্ছে এস মিটার, তাহলে এক সেকেন্ড সময় সরণ হবে হচ্ছে এস ডিভাইডেড বাই টি। তাহলে বেগ is equal to S divided by T. তাহলে আমরা বলতে পারবো, কি বলতে পারবো, বেগ is equal to সরণ ডিভাইডেড বাই সময়। দেখো আমি অনেক কয়েকটা কালার ইউজ করছি তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর জন্য, আশা করা যায় তোমরা বুঝবা।
তাহলে বেগ is equal to আমরা জানি সরণ ডিভাইডেড বাই সময়। বেগের প্রতীক হচ্ছে ভি, তাহলে V is equal to S এর প্রতীক গতদিন শিখছিলাম এস, সরণের প্রতীক, এবং সময়ের প্রতীক শিখছিলাম টি। তাহলে V is equal to S divided by T, V is equal to S divided by T. এটাই হচ্ছে আমাদের বেগের রাশিমালা। তাহলে বেগের এখানে আমি লিখছি কি বেগের প্রতীক দেখো V, V is equal to S divided by T. একক আসি, একক কিভাবে বের করে আমরা জানি বেগ is equal to S divided by T, এটা আমরা আগে থেকে জানলাম একটু আগে। সরণের সরণের হচ্ছে একক, এই সরণের একক, সরণের একক কি মিটার, যেটাকে আমরা ছোট হাতের এম দ্বারা প্রকাশ করি। অনুরূপভাবে টি হচ্ছে সময়, সময়ের একক, সময়ের একক হচ্ছে সেকেন্ড, যেটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। এই যে মিটার এবং সেকেন্ড, এই মিটার এবং সেকেন্ড যদি আমরা বসিয়ে দেই তাহলে মিটার এবং সেকেন্ড, তাহলে হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, অর্থাৎ বেগের একক হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ten metre second inverse one বলতে বলতে কি বুঝো? তাহলে কি বুঝবো? তো একটা গাড়ি এক সেকেন্ডে কয় মিটার দূরত্ব অতিক্রম করবে? দশ মিটার দূরত্ব অতিক্রম করবে। তখন আমরা সেটাকে বলবো ten metre second inverse one. অন্যভাবে বলা যায়, আমি একটাই শিখলাম। এখন আসো মাত্রা। মাত্রা আমরা জানি বেগ is equal to সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে সরণ, সরণের মাত্রা, সরণের মাত্রা হচ্ছে, লিখি আমি সাইডে, সরণের মাত্রা ক্যাপিটাল এল আর সময়ের মাত্রা, সময়ের মাত্রা ক্যাপিটাল টি। তাহলে হচ্ছে V is equal to L T inverse one. এটা হচ্ছে বেগের মাত্রা। এখন বেগ নিয়ে আরো কিছু তথ্য দিই। তথ্যগুলো হচ্ছে বেগের মান ও দিক আছে, বেগের মান ও দিক আছে। তারপর বেগ, যেহেতু মান এবং দিক আছে, বেগ একটি ভেক্টর রাশি, বেগ একটি ভেক্টর রাশি। মানের অথবা দিকের পরিবর্তন করলেই বেগের পরিবর্তন হয়।
কি হয়? আমরা একটা প্রথমটা শিখবো কি, বেগের মান এবং দিক যদি চেঞ্জ করি, মান এবং দিক চেঞ্জ করি তাহলে কি হবে? বেগের পরিবর্তন ঘটবে। কারণ বেগের কি আছে? মান আছে এবং দিক আছে। বেগ তাহলে যেহেতু মান এবং দিক উভয় আছে, তাহলে বেগ একটি কি রাশি? ভেক্টর রাশি। তারপর মানের অথবা দিকের যদি পরিবর্তন করলেই বেগের মানের পরিবর্তন হয়। অথবা অথবা কথার অর্থ হচ্ছে মানের পরিবর্তন করলেও বেগের পরিবর্তন হয়, দিকের পরিবর্তন করলেও কি হয়? বেগের পরিবর্তন হয়। আচ্ছা, এখানে লিখছে, আচ্ছা সাদ ভুলে, সাদাত তুমি এখন কোথায় আছো? ময়মনসিংহ নাকি অন্য কোথাও? আচ্ছা তুমি উত্তর দাও দেখি, সেটা চেঞ্জ করি, যেহেতু বেগ ময়মনসিংহ আছো। আচ্ছা সাদাত ময়মনসিংহ আছো, ময়মনসিংহকে মিস করি অনেক, ময়মনসিংহকে অনেক মিস করি, যাওয়ার সময় হয় না, গেলে অবশ্য ভালো লাগতো, কিন্তু সময় হচ্ছে না ময়মনসিংহ যাওয়ার। ইনশাআল্লাহ সময় পাইলে ময়মনসিংহ যাব। তোমরা সময় পাইলে আমার কর্মস্থল রংপুরের দিকে ঘুরে যাও। যাই হোক, তারপরে আসি হচ্ছে দ্রুতি নিয়ে। দ্রুতি নিয়ে কিছু কথা বলি। এখানে দ্রুতি নিয়ে কয়েকটা কথা বললেই তোমাদের জন্য ক্লিয়ার হবে। দ্রুতি একটা সর্বপ্রথম কথা হচ্ছে স্কেলার রাশি। দ্রুতি হচ্ছে কি রাশি? স্কেলার রাশি। এর শুধু মান আছে, এর দিক নেই। এর মান আছে, দিক নেই। দ্রুতি একটা কি রাশি? স্কেলার রাশি। এর মান আছে কিন্তু কি নেই? দিক নেই।
আচ্ছা, এখানে বেগ নিয়ে আমরা যা যা শিখছি সবগুলো হচ্ছে তোমরা দ্রুতির ক্ষেত্রেও একই কথা, কিন্তু তোমরা বলতে পারো তাহলে বেগ নিয়ে আপনি পড়াইলেন, দ্রুতি পড়াইলেন না। আসলে তোমাদের যে physics, এখানে একটা মাত্র মাত্রা নিয়ে কাজ করা হয়েছে। একটা যেহেতু মাত্রা, তাই এখানে কোনো দিকের বিবেচনা করা হয়নি, কোনো দিক বিবেচনা করা হয়নি। দিক বিবেচনা না করার কারণে শুধুমাত্র এই বেগকে, বেগের একটা দিক বিবেচনা করা হয়েছে, বেগের শুধু একটা দিক বিবেচনা করা হয়েছে। যেহেতু একটা দিক বিবেচনা করা হয়েছে, তাই দ্রুতি এবং বেগ এখানে একই রকম ভাবে কাজ করে। দ্রুতি এবং বেগ এখানে কি একই রকম ভাবে কাজ করে। তাহলে আমি আবার বলতেছি, বেগের যেহেতু হচ্ছে দিক আছে, কিন্তু আমরা একটা দিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটা মাত্রা নিয়ে আলোচনা করব, এক দিক। তাই বেগের বেগ এবং দ্রুতি এখানে প্রায় সিমিলার, শুধু যে কয়েকটা তথ্য দরকার সেই কয়েকটা তথ্য আমি এখানে লিখে দিচ্ছি। আশা করা যায় বেগ এবং দ্রুতি নিয়ে তোমাদের কোনো কনফিউশন হবে না। আচ্ছা, কারো কোনো বুঝতে সমস্যা থাকলে তোমরা বলতে পারো, কমেন্টে জানাতে পারো, অথবা কোন অংশ বুঝো নাই তাহলে বললে পরের ক্লাসে, পরের যে লেকচার হবে ওই লেকচারে আমি তোমাদের সবাইকে বুঝিয়ে দিতে পারবো। কোথায় কোনো সমস্যা হইলে তোমরা সেটা জানাতে পারো আর কি। আর এই যে পেজটা আছে, এই পেজটা আমি এই ইউটিউবের যে পোস্ট আছে ওখানে আমি পোস্ট করে দিব, সেখান থেকে দেখে নিতে পারো, অথবা ডাউনলোড করে অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, সেখান থেকে দেখতে পারো। আগামীকাল আবার অ্যানাউন্সমেন্টটা শুনে নাও। আগামীকাল ঠিক নয়টায় তৃতীয় পর্বের ক্লাস নিয়ে আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।